রাবণের মুখোশ যে মুখ বেরিয়েছে বিশক্ত একটা ভয়ানক শৈতান আর একে সাজে যাবে এ কথা বলেন দিলে হারাম হবে ইসলামের সঙ্গে গদ্দারি করা ব্যবসা করো মসজিদের যে দুশ্মন সে আমাদের বন্ধু না দুশ্মন আমার মাদ্রাসা যে দুশ্মন সে বন্ধু না দুশ্মন হাত তুলে বলো কারা মসজিদ মাদ্রাসার দুশ্মন কে দুশ্মন বলে মানো আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলো যে মসজিদের দুশ্মন আমাদের দুশ্মন তো যে মাদ্রাসা দুশ্মন আমাদের দুশ্মন তো যে কবর স্থান খানকার দুশ্মন আমাদের দুশ্মন তো যে বলবে আইন তৈরি করে রাজ ক্ষমতা দিয়ে প্রকাশ্য কেন্দ্র সরকার মসজিদ মাদ্রাসা মিটাতে চাইছে

হাত দিতে পারবো না হাত সত্য তো নাকি হাত লম্বা করে তুলুন সত্য তো নাকি গায়ে মায়ে দেখুন কেউ হাত তুলতে বাকি আছে কি দেখুন কোন গাদ্দার আছে কি আমাদের মধ্যে দেখুন দেখুন কেন মুনাফেক চিনতে হবে মুনাফেক চিনতে হবে তোর ভালো লাগে আমাদের সঙ্গে থাকতে হবে না জাহান্নামে দুশ্মনের সঙ্গে থাকতে মন যায় থাকে যা তার সঙ্গে জাহান্নামের কুকুর হয়ে থাকবি যে যা আমাদের কোন অসুবিধা নাই কিন্তু আমার আল্লাহর ঘরের বিরুদ্ধে যে যাবে কোরআনের বিরুদ্ধে যে যাবে তাদের সঙ্গে আমরা যুদ্ধ করতে রাজি আছি ঠিক না বেঠে দাঁড়িয়ে বলো ঠিক না এত বড় সাহসীরা পেয়ে গেছে এত বড় সাহস পেয়ে গেছে এরা কিトムল লমुलिस এফকে মুনাফিক কে করে যদি মনে করে। আমরা ইসলাম কে মিটিয়া ভারত থেকে বাংলা থেকে এদেরকে কে পূজা لیا দরকার ব্রিটিশ কে করোতি দিয়েছি আমরা চেঙ্গিস খান কে আমরা চেঙ্গিস খানের নাম মিটিছে আমরা নমরুদ কে মিটিছে আমরা সবজাত কে আমরা ফারাউন কে আমরা তোদের কে মিটাতে বেরি আমাদের হবে না ইনশাআল্লাহ ঠিক না बैठे ওদের হাতে সব থাকতে পারে ওদের হাতে সব থাকতে পারে আমাদের হাতে কিছু নেই তো কি হয়েছে বদরে আমাদের হাতেই ছিল না সন্ত্রাসদের হাতেই ছিল বিজয় আল্লাহ আমাদেরই দিয়েছে জোরে বলুন সুভার আল্লাহ হাত না পাও ঘাবড়ে যাচ্ছ নাকি যে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে সে তো কাপুরুষ হয়ে বাঁচে তোমার তো ঘরে এলাকায় আমার ঘর তো অনেক দূরে আমি তো ভয় করি খোদা আমার কপালে যেটা লিখে রেখেছে ওটাকে রদ করতে আমি পারবো না শুনছ অতএব সামান্য দুনিয়ার লোভ লালসার জন্য পদের জন্য জায়গার জন্য নিজেদের মধ্যে মতনৈক্য করো না আগে নিজের অস্তিত্বকে বাঁচাও নিজের অস্তিত্বটাকে ঠিক করো তারপরে ভাই ভাই বসে সামরা ঠিক করে লোভ কথা শুনছে আমাদের মধ্যে অনেক সিলসিলা আছে যা সিলসিলা তার কাছে থাকে যা যার হুজুর যার আমি যার সাহেব তার কাছে থাকবে যাক মসজিদটা আমাদের সবার মাদ্রাসাটা আমাদের সবার কবরস্থান আমাদের সবার এই ক্ষেত্রে আমাদের সবাইকে সংগঠিত হওয়া দরকার আছে না নয় আমি একটা শেষ কথা বলবো এক দিকে মসজিদের দুশ্মন আপনাকে ডাকছে আমার কথা শুনছেন তো এক দিকে মসজিদের দুশ্মন আপনাকে ডাকছে যে সাথে আসো আমি তোমাদের এই দেবো এই দেবো এই দেবো এই দেবো আসো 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 আর একদিকে মসজিদের পক্ষে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে কেস করা নবী বংশের আওলাদ আপনাকে ডাকছে আমার সাথে আসো তোমাদেরকে এজ্জ সম্মান দেবো তোমাদের অধিকার দেব আজকে বলুন আপনাদের কাছে জানতে চাই মসজিদের দুশ্মনের টাকে সাথ দেবেন মসজিদের বাঁচাবার জন্য যে সুপ্রিম কোর্টে কেস করেছে তার সাথ দেবেন কার এবারে আমি বলি মসজিদের দুশ্মনের কারা সাথ দেবেন হাত তুলবেন মসজিদের দুশ্মনের সাথ দেবেন মসজিদের দুশ্মনের সাথ কারা দেবেন হাত তোলেন দেবেন কেউ তাহলে মসজিদ কে বাঁচাবার জন্য যে নবী বংশের আওলাদটা সুপ্রিম কোর্টে গিয়ে এখনো কেস চালাচ্ছে সেই নবী বংশের আওলাদটার সাথ কারা দেবেন হাত তোলেন হাত তোলেন আলহামদুলিল্লাহ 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 আপনাবান আজ আব্বাস সিদ্দিকী লড়তে পারিনি আমি জলসা করি আমি পীর মুরিদি করি আমি খানকা চালাই আমি মাদ্রাসা চালাই আমি ইমামতি করি আমি নাই লড়তে পারিনি আমি নাই কেস করতে পারিনি কিন্তু আমার ঘরের আমার কওমের আমার নবীর খানদানের কেউ যখন কেস করবে কেউ যখন লড়াই করবে কেউ দিন মাত্র কাফের পক্ষে দাঁড়াবে আমার কি দায়িত্ব নয় তার প্রচার করা তার শক্তিবা যারা বলেন দায়িত্ব আছে না না তাইছে আমার ছোট তো আমি দেখব না আমি তাকে নায়ের জন্য তার শত কথা বুঝছেন না বুঝেন না এতে আমার কিজ্জত চলে যাবে নাকি যে তুই বড় হয়ে ছোটর কথা না ও ছোট হতে পারে আল্লাহর ঘরকে বাঁচাবার জন্য অকাবকে বাঁচাবার জন্য কেস করেছে আমি পারি না কথা বুঝে আসছে না নয় আরো একটা কথা বলে যাই আপনাদের এই পাশে নিউ টাউন আপনাদের সব এলাকা সব উচ্ছেদ করে দিল দেখলেন না এখন যান একটা ঘর লিখে যান দেবে কি দেখেন তো আমি তো মনে হয় দশ বছর ধরে ঘুরছি যে একটা যদি ঘর হয় তখন সেই এলাকায় জল সালে একটু থাকা যাবে দেখেন কথা বুঝে আসছে না নাই আজকে সেই জায়গায় রাজ্য সরকার রাজকোষ থেকে অনেক কটা একশোর কাছাকাছি কম বেশি তার ধর্মের স্থান তৈরি করেছে ঠিক আছে আমি ঝগড়াই যাচ্ছি না কিছুদিন আমার বললো একটা দুর্গা আগিন নাকি করবে তারপর আমি তর্কে যাচ্ছি না এটা শাসকের কাজ নয় তারপরও তর্কে যাচ্ছি না কিন্তু রে বাবা ওখানে একটা মুসলমানদের মিজেদের ব্যক্তিগত মসজিদের জায়গা রাজ্য সরকার চুরি করে সেটাকে ভাই বিক্রি করছে তাহলে বলুন রাজ্য সরকার মসজিদ বাঁচাতে চায় ওই এলাকায় সব ভিআইপি থাকে ওখানে মসজিদ থাকবে। আজান হবি ভিন্নার কথা এটাই হলো এদের পরিকল্পনা যারা তোমার মসজিদ কে তো করে যারা তোমার আজান তো ঘৃণা করে আমার যুবক ছেলেরা সেই বিহাদের পিছনে তোমরা ঘুরবে শুধু বলছে বিজেপি চলে আসবে শুধু বলছে বিজেপি চাই বিজেপি আর এর মধ্যে পার্থক্য কি হ্যাঁ ইরা দুজনই আরএসএস এর লোক বিজেপি যা অন্য রাজ্যে করছে এই রাজ্যে করছে উপরন্ত বিজেপি প্রকাশ্য করছে এই রাজ্যে প্রকাশ্য এসে করতে গেলে না সাইজ করে দেবো কথা বুঝে আসছে না না এখানে আমরা কমজোরি নয় অন্য জায়গায় তোমাদের দাদাগিরি চলতে পারে এখানে চলবে না কথা বুঝে আসছে না না কিন্তু সেই জায়গায় এখানে কিন্তু এ ঘুমটা দিয়ে কাজ করে যাচ্ছে না যাই কত বড় কাজ করেছে আমাদেরকে প্রসাদ পর্যন্ত খাওয়াতে চেয়েছে যেটা বিজেপি মারবে এই আরেকটা কথা এর পরও আমি কি বলেছিলাম যদি বিজেপিকে রুখতেই হয় এর পরও বলেছি অনেক વખત তো কেটে দিয়েছে বিজেপিকে যদি রুখতেই হয় প্রথমে তুমি ক্ষমা চাও দিল্লি যেতে বলা ভুল হয়েছে কোরানের বিরোধী বলিছে আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দাও এটা বল এক দ্বিতীয় নম্বর কথা এটা বলার পরও বিজেপি যখন রুখবে বিজেপি কার দুশ্মন ভাই মুসলমানদের বলছো তো নাকি বিজেপি থেকে যখন রুখবে মুসলমানদের দুশ্মন যখন বিজেপি তোর উপরে ভরসা করবো কেন ঠিক তো নাকি আয় একসাথে পার্টনারে থাকবো কি পার্টনারে থাকবো তিনটে পায়া তোর থাকবে একটা আমার থাকবে নাহাই পনেরো বছর শুরু শুনছি বিজেপির উখতে আবার বিজেপি সির হু করে ঢুকেই দিয়েছে হ্যাঁ ঠিক নেবে ঠিক হ্যাঁ তাহলে ডালমে কুঁচ কালা হ্যায় মানে একটা লোকের কাপুরে নাপাক লেগেছে বিশাব লেগেছে বলছে মদ দিয়ে পাক হবে তাহলে ওটাও হারাম এটাও হারাম তা ডাকাত রুখকে চোরকে দিয়েছে পাহারা হারা তাহলে বিপদ আছে না নাই বিপদ হচ্ছে মবলিংচি হচ্ছে না হয় না আপনাদের এই আশপাশে অনেক জাহান্নামের কুকুরের মুখ থেকে এমনও শোনা যায় তারা আবার বলে আমরা মুসলমান মুসলমান নাই এরা বেইমান মুনাফে এরা বলে নিজেকে ভোট দিয়া ভালো বলে না বলে না আজ কিন্তু দাগ লাগাই আমাদেরকে বলে এ বলে না বলে না হ্যাঁ এটা প্লা এটা কম ভয় খায় বিশ্বাস নেই ভাইয়ের উপরে আছে না নাই আপনি নাও তাহলে सुनो एकटा কথা বলে যাচ্ছে এর পরেও তো তোমাদেরকে বলেছি আমি অফার দিচ্ছি তো প্রথমে ক্ষমা চা যে ভুলগুলো বলেছে কোরআনের বিরুদ্ধে তারপরে একটা হলো 10% হলো ভাগیداری ভিত্তিতে তুমি রাজা আমরা কর্মচারী এটা হবে না পার্টনারে আসতে হবে ঠিক না বেটি পার্টনারে এলে কিছু বললেই কտր কিবি ধরা যাবে এই আমিও ভাগیداری আছি ঠিক না বেটি আমি কি ভুল করছি তুমি যদি আজ না জাগো যুবক তোমার বাচ্চা গোনার জন্য কাফনটা কিনে যেও এ কথা বলে গেল তুমি যদি আজ না জাগো যুবক তোমার বাচ্চার জন্য কাফনটা কিনে যেও কাল তোমাকে ভোট দিবার অধিকার কেড়ে নেওয়া হবে এই যে এসায়ার এই যে এসায়ার কি ফেতনা এক তো বললো আমি বেঁচে থাকতে গেলে এসায়ার করতে দেবো না মরে গেছে নাকি এখন আবার ক্যাম্প খুলে বসে করে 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 কি কথা মাথায় ঢুকছে তবে তোমরা চিন্তা করো না আল্লাহ তোমাদের এই ভাইয়ের দ্বারা চেষ্টা করে একটাই লাঠি মিলিয়েছে ওই এক লাঠি সবাইকে ঠাইক করে দিচ্ছে ওই জন্য দেখছো না ওই জন্য দেখছো না যে কারো পিছনে লেগে নেই শুধু ওর পিছনে লেগে আছে একের পর এক থানা বাড়াচ্ছে গুন্ডা নতুন করে আর এক দিয়েছে কত গুন্ডা চেঞ্জ করতে পারে করে যা অসুবিধে নেই আমাদের অসুবিধাতে নাকি কেন আমরা আল্লাহকে ভরসা করি আর আমরা বিশ্বাস করি